আচ্ছা, তুমি কাম ফালায় বাইরে কি করো? কত ড্রাগন ফল আমি আমার লাইফে লাইফে প্রথম আমি ড্রাগন ফল কিনতেছি। কালো জিরা কিন্তু এমনিতেও অনেক উপকারী, ঠিক আছে আপনাদের। ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, শুভ সকাল, আশা করি ভালো আছেন। ছোট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হবে অন্যান্য ভিডিও থেকে। প্রায় তো বিভিন্ন মেডিসিন সম্পর্কে কথা বলি, তো আজকে কথা বলবো, আসসালামু আলাইকুম, আজকে কথা বলবো গত দুই তিন দিন আগে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার বিষয়। আপনারা দেখেছেন যে পাথর মেরে একজন ব্যবসায়ীকে কিভাবে আহত করেছে, সরি নিহত করেছে। তো যে কেউই এই ভিডিওটা দেখেছে সবারই কষ্ট লেগেছে, স্বাভাবিক। আর আমার কাছে অনেক কষ্ট লাগছে, কি বলবো, একজন মানুষকে এইভাবে হত্যা করাটা এটা কোন ধরনের মনুষ্যত্বের পরিচয় আমি জানি না। তো সর্বোপরি কথা হলো যে আজকে সকালে দেখলাম ওই লোকের, আমি ওনাকে আগে দেখিনি ছবিটা যাকে মারছে, তো তার দাড়ি এবং এত সুন্দর চেহারা, আপনারা হয়তো অনেকে অনলাইনে দেখেছেন তার ছবি। তো তার এত সুন্দর চেহারা, তাকে কেন এভাবে, তার কি অপরাধ ছিল আল্লাহ মাবুদ ভালো জানে। আসলে তাদের সম্পর্কর বিষয় তো আমরা জানি না, যতটুকু দেখেছি এতটুকুই আর কি। তো যেভাবে যাক মারলো, তো মেয়েটা খুব কান্না করতেছিল, অনেক কান্না করতেছিল যে আমার বাবারে, আমার বাবাকে কিভাবে মারতেছে আপনারা দেখেন, বাচ্চারা তো মোবাইল, বলছে আমার বাবাকে কিভাবে মারতেছে আপনারা দেখেন, আমার পাখিটাকে কিভাবে মারতেছে আমার পাখি, এইভাবে বলতেছে মেয়েটা তার বাবার সম্পর্কে। তো মেয়েটার কান্না দেখে আমার বুকটা ফেটে গেছে, কারণ একটা মেয়ের কাছে বাবা কিন্তু অনেক অনেক প্রিয়, ঠিক আছে, অনেক ভালোবাসার একটা পাত্র হচ্ছে বাবা, বিশেষ করে একটা মেয়ের কাছে, ছেলের কাছেও। তারপরও ছেলে, আমরা জানি যে ছেলেরা একটু মা ভক্ত হয় আর মেয়েরা বাবা ভক্ত হয়। তো সেই পরিপ্রেক্ষিতে মেয়েটা যে কান্না করতেছিল সত্যি মানে অনেক দুঃখ লাগছে দেখে। তো আসলে এই যে দুইটা বাচ্চা আছে, যদি এই বিষয়টা আমরা নিজেদের দিকে নিজেরা চিন্তা করি, আজকে এই ঘটনা যদি আমার সাথে হইতো বা আমার পরিবারের সাথে এই ঘটনাগুলো হইতো বা আমাদের পরিবারের কারো সাথে যদি এই ঘটনাগুলো হইতো, তাহলে কেমন হইতো ব্যাপারটা। এই জন্য বর্তমান যে সময়টা চলতেছে এটা হচ্ছে একটা ফেতনার সময়, কাউকে বিশ্বাস করা যায় না। হ্যাঁ, যখন তারা ধার নেয়, টাকা নেয়, তখন তারা অনেক সুন্দর সুন্দর কথা বলে নেয়, অনেক সুন্দর সুন্দর আচরণ করে, কিন্তু পরবর্তীতে যখন টাকা দেওয়ার সময় হয় তখন কিন্তু তারা আর টাকা দেয় না। এই জন্য মুখ কালা মুখ কালো হয়ে যায় টাকা চাইতে গেলে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ব্যাড অ্যাটিটিউড করে হ্যাঁ টাকা চাইতে গেলে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো আপনারা অবশ্যই লেনদেন করবেন এই মন মানসিকতা নিয়ে, যেন পরবর্তীতে এটা নিয়ে কোনো দ্বন্দ্ব না হয়। তো পরিশেষে আমি এটাই বলতে চাই যে লোকটাকে যেভাবে মারা হইল, এটা অবশ্যই একটি অবিচার করা হয়েছে তার প্রতি। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা এটির সঠিক তদন্ত করে সঠিক বিচার করবেন ইনশাআল্লাহ। কারণ যে পরিবারটি আজকে, ঠিক আছে মানুষ মরণশীল, আজ হোক কাল হোক মানুষ মরবে, এটাই স্বাভাবিক, কিন্তু যেভাবে মারা হইল, ঠিক আছে, এটা তো মানুষে মারছে, কি বলেন, এটা তো আর আসমান থেকে ফেরেশতা এসে মারে নাই। তো ওই মানুষগুলোর যেন বিচার হয়, হ্যাঁ, সঠিক তদন্ত নিয়ে যেন মানুষগুলোর বিচার হয়, এটাই হলো কথা। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আল্লাহ তাদের জন্য ভালো করুক, যে লোকটা মারা গেছে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। তো পরিশেষে আমি কথাটা বলতে চাই, আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই অনুধাবন করেছেন যে কিভাবে মর্মান্তিকভাবে এই লোকটাকে পাথর দিয়ে মারা হলো। শত্রু আমাদের থাকবে, তারপরেও শত্রুর সাথে আমাদের নম্র ব্যবহার রাখতে হবে, যেন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত। অফিস শেষ করে এবার বাসায় যাওয়ার পালা। সারাদিন অফিসে ছিলাম নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, এখন বাসায় যাচ্ছি। আর যাওয়ার আগে অবশ্যই একটু মার্কেটে যাব, ওষুধ কিছু ওষুধ ক্রয় করতে হবে, দেন তারপরে বাসায় গিয়ে আবার ফার্মেসি খুলতে হবে। এই আর কি ব্যস্তময় জীবন যাচ্ছে আর কি, দিন যায় রাত যায়, এভাবেই হচ্ছে আমাদের সময়গুলো। সময় যেমনই যাক, তবে সময়কে যদি কাজে লাগানো যায় অবশ্যই এটা একটা ভালো বেনিফিট আছে, ঠিক আছে। গাড়ি থেকে নেমে গেলাম, এখন যাব বাজারে। একটু বাজারে যাব, কালো জিরে আনবো, কারণ বাসায় বলেছে যে ভর্তা খাবে, ইয়া কি যেন ইয়ে দিয়ে ভর্তা খাবে, খুদের ভাত দিয়ে ভর্তা খাবে, ভর্তা দিয়ে খুদের ভাত খাবে আর কি, ঠিক আছে। তারপরে ওখান থেকে চলে যাব ওষুধের দোকানে, কারণ আমার আম্মুর অপারেশন হয়েছে, এটা ছোটোখাটো অপারেশন হয়েছে, তো সেই জন্য কিছু ওষুধ আনতে হবে। আগে যাব বাজারে, তারপরে বাসায় যাব, ঠিক আছে।
চলেন বাজারে যাই, কালো জিরা আনতে হবে, কালো জিরা আনবো। শুটকির দোকানে, শুটকির দোকানে মোটামুটি ভালো শুটকি পাওয়া যায়। কালো জিরা তো ওই দোকানে পাওয়া যায় না? আপনি কোন দোকানে যাবেন? মুড়ি তো এই দোকানে আসেন। রাজশাহীর পান বলে অন্য পান। ভাইয়া কালো জিরা দাও, পঞ্চাশ টাকা দিয়ে দাও কালো জিরা। অনেক মাল তো দোকানে মাসাল্লাহ দিলে দোকান বড় হয়ে গেছে। এই আড়াইশো মুড়ি দিও আমারে। হাতে বাজাইটা? হ্যাঁ হাতে বাজা মুড়ি কো? আড়াইশো, আড়াইশো। আপনি মাঝে মধ্যে কালো জিরা দিয়া মধু দিয়ে যদি খেতে পারেন, আর সাথে যদি একটু রসুন থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো উপকার হবে। কি নেবেন আরো? বাচ্চাগুলো গিয়া? ওয়াও, মাছগুলো তো খুব সুন্দর। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাব ওষুধ আনতে, মানে কালো জিরা নেওয়া শেষ। এই আম কত করে কেজি?
একশো দশ টাকা নিতে পারবেন।
একশো দশ টাকা। এটা একশো দশ। এও এন কে? হ্যাঁ হ্যাঁ আছে নাকি কই তার না, যাও তুমি আয় আগে। এই লোক ওষুধ নেই আমার কাছ থেকে, তো বললো ওষুধ আছে কি না, এটাই আর কি। কালকে এক যে আম দেখছিলাম, ওইখানে আমটা একটু কম চাইলো। এখন এখানে কি অবস্থা দেখি একটু আমের। কোনটা কত বাবা আম?
আমরুপালি একশো একশো
হ্যাঁ আর কমে নাই?
বারো এক।
কম হবে না আম, কম হবে না। ওই রূপালি কত করে এটা?
ওইটা আশি টাকা, এটা নব্বই টাকা, এটা একশো টাকা।
কোনটা আসে
ওইটা নব্বই, এটা আশি।
কি বলেন?
এটা নব্বই টাকা, এটা আশি টাকা।
হ্যাঁ এটা কি বেশি নরম?
এটা একটু হালকা নরম।
দেখি বাবা, শক্ত দেখে দিতে পারবেন?
ছোট দেখে দিয়ে লইব।
শক্ত দেখে দেন তো।
কয় কেজি?
এটা কি আম? এটা
দুই কেজি কত চাচা?
এটা এটা তো মনে হয় ভালো না আম।
এটা ফজলি আম।
ফজলি না, ফজলি নিব না।
কত করে চাচা?
ড্রাগন ফলের কি অবস্থা? ড্রাগন ফল ওয়াও, ফাটাফাটি। কত কেজি? পেয়ারাগুলো তো সুন্দর। ওই পেয়ারা ভাল লাগে না খাইতে, তারপরও মাঝে মধ্যে খাওয়া ভালো। দেশি পেয়ারা হলে ভালো হয় আর কি।
আড়াইশো আপনি না করলাম দুইশো বিশ করে।
সেটাই তো, হ্যাঁ
একশো বিশ করে ধরেন, তো দুই কেজি আড়াইশো হয়।
দুই কেজি না,
না ওই বাড়াই দিছে আর ওখানে, মানে আড়াইশো টাকা মিলাই দিছে আর কি।
আর দুই কেজির বেশি আপনি পাগল নাকি? এটা তো মিল করা যায় না। কি আর সাহায্য কর
না না আপনি যেই দাম বলছে দামের ভিতরে দেন, অনেক সময় হিসাবে মিললাম জানা তো।
না, দশ টাকা বাড়ছে, এটা তো আর ইয়া করে রাখুন যায়।
বলেন এটা জাপা একটু বাড়তি হয়েছে।
এইটাই কইছি যে আড়াইশো দশ, আমরা হিসাবে দশ টাকা বেশি, এটা কইছি আমি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, দেন।
এটা তো ডাল চাল না, একটু নামায় কমায় চল্লিশ টাকা খাইতে হলে আড়াইশো টাকা
হ্যাঁ এখন আমার লেগে শক্ত দেখে ইয়া করেন।
লাগা বন্ধ। বেশি হলে নিতে
আচ্ছা তো দুইটাই দাও প্রথম। আর এমনি খাইছি নব্বই।
নব্বই টাকা।
আচ্ছা আম কি শক্ত দাও তো।
হ্যাঁ সব লোন কত
না না শক্ত দেখে দিতে হবে, আর নাহলে বাবার হ্যাঁ তো দেস না বাবা।
কয় কেজি? হয় করানো আপনার কয় কেজি?
ওই বাবা বাবা হ্যাঁ তো দেস না বাবা, আশি করে দে দে বাবা দে।
আপনি শক্ত নিবেন না নরম নিবেন?
শক্ত নরম মিলে এক কেজি আম হইতো আর কটা
এক কেজি কয়টা? দুইটা ধরেন।
হয়ে গেছে গা। হুম এক কেজি প্লাস।
আম কয় কেজি দেবো?
আল্লাহ একবার।
আম
বিশ তিন কেজি দাও একটু, হাও ইয়া দেখে দাও।
আঙ্কেল রূপালি আমি এক কেজি দেন, মিষ্টি নিলে বাচ্চারা রাখলাম।
হ্যাঁ
আমার রূপালি আমি এক কেজি
এই এইটা দিস না বাবা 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 ডাকতেছি তোরে, তারপর এই জানতে দে বাবা।
দেন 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 দেন। লন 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 না কেন?
আমি লোমুকে।
আপনি নিলে নিব, আরেকজনে নিলেও নিব গা, থাকতো না।
হ্যাঁ
ও ইয়া টেপা টোপা দিয়ে নি।
দেন গো, কাঁচা মাল একটু নিয়ম করতে পারে।
শালার ঘরে শালারা বাইরে এনো হাত না ঘরে হমন্দির হমন্দিরে হয়েছে না ভাইয়া? তিন কেজি তাহলে কত হইলো?
না দু হাজার টাকা
তিনটা চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
আর হচ্ছে নব্বই।
তিন হাজার তিন। যাক আলহামদুলিল্লাহ আমার আম নেওয়া শেষ। এখন যাব হচ্ছে ওষুধ নেওয়ার জন্য। আম নেওয়া শেষ, আমের পালা শেষ। এই আমগুলো তো সুন্দর। এগুলো কি আম ভাইয়া? এ ভাইয়া এটা কি আম? কত কেজি? ভালো, একশো বিশ টাকা কেজি রূপালি, আর আমি নিয়ে নিয়েছি মাত্র আশি টাকা KG. Good, very good, very good, very good. এই হচ্ছে বিষয়। তারপরে এখন ওষুধ নিয়ে দ্রুত আবার ইয়েতে ঢুকতে হবে, দোকানে ঢুকতে হবে, কাস্টমার ওয়েটিং আছে। ওই বাবা কত বড় পিস্তল কিনলো, কত নিল বাবা এটা?
দুশো টাকা নিয়েছে।
ওহ এটাতে সবাইরে ফায়ার করবা, ঠাস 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 করে ফায়ার করবা বাবা। এটা দূরে যাবে তো।
বৃষ্টি মনে হয় হয়েছে এক চোট, অফিসে ছিলাম বুঝতে পারি নাই, এখন বাহিরে আসার পরে বুঝতে পারতেছি যে বৃষ্টি হয়েছে, কাদা টাদা হয়ে গেছে। বৃষ্টির দিনে হাঁটাটা খুব কঠিন, কারণ একে তো কাদা পানি, আবার হচ্ছে জুতা যদি চামড়ার জুতা হয় সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আর উপর থেকে পানি পড়া সব মিলে। এই তোমার আম কত করে কেজি? একশো। তোমারটা তো ভালো, ওর আমটাই ভালো। চলে আসলাম মেডিসিনের মেডিসিন কর্নার, ইকবাল ভাইয়ের দোকানে। এ কাউসার কেমন আছো? একটু লোকটা দাও। এই পোলাটা যে জ্বালান জ্বালায় আমারে, বুঝছেন? হ্যাঁ যে জ্বালান জ্বালায়, আজকে ব্লগের মধ্যে সব উঠাবে। এই এদিকে আও। এই পোলা এদিকে, অগল সময় তুমি জ্বালাও মিয়া, বিত্তাও মিয়া, ওষুধ নিতে আজকেও ভুলে গেছি গা, দোকানে থুয়ে গেছি গা, দিছে ঠেলা। এই এর নাম হচ্ছে সৌরভ, এরে ভুলে আমি ইয়া কাউসার ডাকি, আপনারা মনে রাখেন এর নাম। এটা হচ্ছে বিদেশি লোক, আমাদের দোকানে যে বিদেশি লোক আছে আপনারা চাইলে ওনার কাছ থেকে ওষুধ নিতে পারেন। খুব ভালো মানুষ ইকবাল ভাইয়ের আব্বা, খুব ভদ্রলোক মাশাআল্লাহ, নামাজ কালাম পড়ে। তুমি হার্ডওয়ার্ক খুব ভালো, ভদ্র নম্র লোক। ঘটক সাহেব কি অবস্থা?
এডু এডু দুইশো টাকা বলা
হ্যাঁ হ্যাঁ, চোখের ড্রপ খুব ভালো, এটা চোখের ড্রপ।
না, চোখের লোক আনছি ওই ফার্মেসি ইয়াতে দেখা আনছে স্লিপ।
এখন আপনার সাথে আমার কথা আছে ঘটক সাহেব, এদিক ওদিকে পোলাপেন আছে।